জাগো নিউজ টোয়েন্টি ফোর একটা কম নিউজ পেপার থেকে এই খবরটি নেওয়া।
মালয়েশিয়ায় প্রবাসীদের জন্য সুখবর, সাত দিনের মধ্যে নিতে পারবেন আপনাদের পাসপোর্ট, সে বিষয়টি নিশ্চিত করে এক গণমাধ্যমে জানিয়েছে।
আসলে মালয়েশিয়ায় সাত দিনে বিশেষ ব্যবস্থাপনায় পাসপোর্ট দেবে হাই কমিশন। আসলে বিশেষ ব্যবস্থাপনায় মালয়েশিয়া বসবাসকারীদের কিন্তু পাসপোর্ট দেবে হাই কমিশন, সে বিষয়টি নিশ্চিত করে জানিয়ে দিয়েছে।
আমরা যারা দীর্ঘদিন যাবৎ বসবাস করে আসছি মালয়েশিয়ায়, এখন পর্যন্ত পাসপোর্ট পাইনি, এর জন্য অনেক হয়রানি বা দূতাবাস গিয়ে বারবার ঘুরে আসতে হচ্ছে।
মালয়েশিয়ায় সাত দিনের বিশেষ ব্যবস্থাপনায় প্রবাসীদের পাসপোর্ট বিতরণ শুরু করবে কুয়ালালামপুর খুব দ্রুত সহিত কুয়ালালামপুরের বাংলাদেশ হাই কমিশন যে আছে সেখানে এই পাসপোর্ট বিতরণ শুরু করবে।
আর সে সমস্যা দূর করার জন্য সাত দিনের মধ্যে বাংলাদেশ হাই কমিশন আসলে এই পাসপোর্টগুলো বিতরণ করে দেবে হাই কমিশন। সে বিষয়ে কি বলা হয়েছে বিস্তারিত জেনে নেব।
পাসপোর্ট বিতরণ সংক্রান্ত একটি জরুরি বিজ্ঞপ্তি এ তথ্য জানিয়েছেন হাই কমিশন।
কত তারিখে মালয়েশিয়ায় পাসপোর্ট বিতরণ শেষ হবে সেই বিষয় নিয়ে জানিয়ে দেবো, কিন্তু তার আগে আমাদের চ্যানেলটিতে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।
একটি বিশেষ তথ্যের মাধ্যমে বা বিজ্ঞপ্তির মাধ্যমে এই তথ্যটি তারা প্রকাশ করে দিয়েছেন যে কবে এই পাসপোর্ট প্রবাসীদের বিতরণ করবে মালয়েশিয়ায়। কাউন্সিলর রাজনৈতিক দূতাবাস প্রধান প্রবণ কুমার ভট্টাচার্য স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, কুয়ালালামপুর বাংলাদেশ হাইকমিশনের কার্যক্রম নম্বর পাঁচ বি পাঁচ সি লং নয় দশ জানান সুলতান ইয়াহিয়া পেত্রা চুয়ান্ন একশো কুয়ালালামপুর থেকে চোদ্দোই জানুয়ারি থেকে বিশ জানুয়ারি পর্যন্ত সাত দিনের বিশেষ ব্যবস্থাপনা হাতে পাসপোর্ট বিতরণ করতে হবে। এই সাত দিনের নির্বিচ্ছিন্নভাবে এবং হাতে প্রতিদিন সকাল নয়টা থেকে রাত দশটা পর্যন্ত কার্যক্রম চলবে। আসলে যে কুয়ালালামপুর যে মালয়েশিয়ার পাসপোর্ট দূতাবাস আছে সেখান থেকে কিন্তু সকাল নয়টা থেকে রাত দশটা পর্যন্ত কার্যক্রম চলমান আছে। সেই বিষয়টি এর সময়ের ভিতর প্রবাসীরা তাদের পাসপোর্ট নিতে পারবে দ্রুত সময়ের ভিতর হাই কমিশনে এসে। সেবাপেত্রা প্রবাসীদের অনলাইনে আবেদন স্ট্যাটাস ও যাচাই করে ডেলিভারি স্লিপসহ নির্ধারিত সময়ের মধ্যে সরাসরি হাই কমিশন থেকে পাসপোর্ট গ্রহণের অনুরোধ জানানো হয়েছে বিজ্ঞপ্তিতে। আসলে সাত দিনের ভিতর দ্রুত সময়ের ভিতর তারা কিন্তু অনুরোধ জানিয়েছে যে প্রবাসীরা যারা আছে তাদের যে ভেরিফিকেশন ডেলিভারি স্লিপ সহ নির্ধারিত সময়ের ভিতর সরাসরি এসে কিন্তু হাই কমিশনে এসে তারা কিন্তু তাদের এই পাসপোর্ট নিয়ে যেতে পারবে, সে বিষয়টি নিশ্চিত করে জানিয়েছে। তাই আমরা যারা এখনও এই পাসপোর্ট পাইনি দূতাবাসে, খুব দ্রুত সময়ের ভিতর তারা মালয়েশিয়া হাই কমিশন গিয়ে এই পাসপোর্ট নিতে পারবে। মালয়েশিয়া প্রবাসীরত প্রবাসীদের জন্য কিন্তু তারা সাত দিন এই দ্রুত সময়ের এই ব্যবস্থা নিয়ে কিন্তু পাসপোর্ট বিতরণ করবে। তাই যারা এখনও পাসপোর্ট নেননি খুব দ্রুত সময়ের ভিতর যে কুয়ালালামপুর মালয়েশিয়ার পাসপোর্ট যে হাই কমিশন আছে সেখান থেকে কিন্তু এই পাসপোর্টগুলো নিতে পারবেন, সে বিষয়টি তারা নিশ্চিত করে জানিয়ে দিয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।